জন্য বলি হেদায়েতের মালিক আল্লাহ, দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে না। আল্লাহর পয়গম্বরের এক বান্দি, নবী বংশের একজন মহিলা আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, আমি গরিব, আমার টাকা পয়সা কোনো কিছু নাই, তুমি আমার সবকিছু ব্যবস্থা করে দাও। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে স্বপ্ন দেখা দেয়, এখানে তোমার বাসস্থানের ব্যবস্থা হবে না, এখানে তোমার খানার ব্যবস্থা হবে না। যদি বাসস্থানের ব্যবস্থা খানার ব্যবস্থা পাইতে চাও তাহলে তুমি আফগানিস্তানের মধ্যে চলে যাও। ওখানে একজন বাচ্চা আছে, মুমিন বাচ্চা, নাম হলো আব্দুল হাকিম। ওই বাচ্চা তোমার খানার ব্যবস্থা করে দিবে, ওই বাচ্চা তোমার বাসস্থানের ব্যবস্থা করে দিবে। এবার মহিলা পয়গম্বরের ইশারা মতে যখন আফগানিস্তানের দিকে চলে গেল, একজন একজন বৃদ্ধা বৃদ্ধা লোকের সাথে দেখা, ডেকে বলে বাবা, বৃদ্ধ লোককে ডেকে বলে বাবা, আমি আফগানিস্তান থেকে এসেছি, আমি আফগানিস্তান এসেছি, আমি একজন নবী বংশের মহিলা, পয়গম্বর আমাকে এখানে আসতে বলেছেন। এখানে আব্দুল হাকিমের বাচ্চার বাড়ি কোনটা? কয় তুমি সামনে আগাইবা, ডান দিকে একটা রাস্তা, বাম দিকে একটা রাস্তা, ডান দিকে রাস্তায় মুসলমানদের বাড়ি, বাম দিকে রাস্তায় একজন খ্রিস্টানের বাড়ি। ওই মুসলমান বাদশা তোমার খানার ব্যবস্থা করে দিবে, বাসস্থানের ব্যবস্থা করে দিবে। এবার মহিলা যখন সামনে চলে গেল, দেখে দুইটা রাস্তা, একটা ডান দিকে একটা বাম দিকে। ডান দিকে রাস্তা দিয়ে হাইটা বাচ্চার বাড়িতে চলে গেল। গিয়ে ডেকে বলে, রে মুমিন, আমি আফগানিস্তান থেকে এসেছি, আমি হলাম নবী বংশের একজন মহিলা, আমি হলাম আওলাদে রাসূল, আমার জন্য একটা বাড়ি দিয়ে দেন আর আমার জন্য কিছু খানার ব্যবস্থা করে দেন, আমি নবী বংশের মহিলা। এবার বাচ্চা আশ্চর্যান্বিত হয়ে গেল। বাচ্চা কয়, না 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 না, তোমাকে ব্যবস্থা করে দেওয়া যাবে না, মিথ্যা কথা তুমি বলেছো, মনে হয় ভণ্ডামি করো। মহিলাটিকে বলে, বাচ্চা, আমি যদি আফগানিস্তানে হইতাম প্রমাণ দিয়ে দিতাম আমি একজন নবী বংশের মহিলা। না না না, মিথ্যা ভণ্ডামি করতেছে, এখান থেকে ভেগে যাও, যদি ভেগে না যাও ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে বের করে দেওয়া হবে। এবার মহিলা চোখের পানি পেলে কান্না করে কয়, এ বাচ্চা, মানুষের মুখে শুনেছিলাম আপনি অনেক ভালো বাচ্চা, আপনি অনেক দিনদার, কিন্তু আপনার ব্যবহারে তো তা প্রমাণ হলো না। ছোট্ট বাচ্চা, একটা বাচ্চার বয়স ছয় বছর আর একটা বাচ্চার বয়স দুই বছর। ছয় বছরের বাচ্চাটা মাকে ডেকে বলে, রে মা, এই বাচ্চার নবী বংশের নাম শোনার পরেও আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়া বের করে পানি পেলে কান্না করে কয়, যদি হইলাম আমি একজন খ্রিস্টান, তবে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি অনেক ভালোবাসি, আমি পয়গম্বরকে অনেক ভালোবাসি।
আপনি আসেন, আমি আপনাকে খানার ব্যবস্থা করে দিব, আমি আপনাকে একটা বাড়ির ব্যবস্থা করে দিব, আপনি এখানে থাকবেন, সারা জীবন খানা খাইবেন, কোনো আপনার কিচ্ছু দেওয়া লাগবে না। এবার মহিলা ঘরের মধ্যে চলে গেল। ঘরের মধ্যে যাওয়ার পরে ছোট্ট দুইটা বাচ্চা তার সাথে। মহিলাকে ডেকে বলে, আপনারা তো মুসলমানদের, আপনারা তো হিন্দুদের পাকানো খাবার, আপনারা তো খ্রিস্টানদের পাকানো খাবার, এগুলো তো আপনারা খান না। আপনাদের জবাই কিন্তু পশু আমরা খাই না, তবে অন্য কোনো জিনিস পাকানো হইলে সেটা খাওয়া যাবে। এবার মুসলমান ওই খ্রিস্টান বাবুর্চি, খ্রিস্টান লোকটা অন্য একজন মুসলমানকে দিয়া খানা দানা রুটি পাকাইয়া গোস্ত পাকাইয়া এবার মহিলার কাছে যখন পাঠায়া দেয়, ছোট্ট বাচ্চা ছয় বছরের বয়স, তাকায় দেখে মা যখন ক্ষুধার যাতনা সহ্য করতে না পেরে রুটিতে হাত দিয়েছে, মা ডেকে বলে, ছোট্ট বাচ্চা মাকে ডেকে বলে, মা শুনছি মায়ের দোয়া নাকি ডাইরেক্ট কবুল হয়ে যায়, এ মা তোর দোয়া ডাইরেক্ট কবুল হয়ে যায়, এ মা আল্লাহর কাছে একটু দোয়া করে দাও। দুনিয়ার মধ্যে সবথেকে বড় দামি জিনিস হলো হেদায়েত, এই হেদায়েতের দোয়া খ্রিস্টানের জন্য করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে হেদায়েত দিয়ে দেয়। সে যেহেতু দুনিয়ার মধ্যে একটা বাড়ি দিয়েছে, আল্লাহ যেন জান্নাতের মধ্যে তাকে একটা বাড়ি দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার ছোট্ট বাচ্চা তাকায় দেখে মা হাত উঠাইছে, ছোট্ট বাচ্চা দোয়া করে, দয়ার মালিক আমি হাত উঠাইছি, ও মা তোর দোয়া ডাইরেক্ট কবুল হয়, তুমি আমিন বলবা। এবার ছোট্ট বাচ্চা হাত উঠায় আর হাম আমিন বলে, মা মা যখন আমিন বলছে আল্লাহ তাআলা সাথে সাথে দোয়া কবুল করে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা দোয়া করে, মালিক এই খ্রিস্টান বাচ্চাকে আপনি হেদায়েত দিয়ে দেন আর তাকে জান্নাতের মধ্যে একটা বাড়ির মালিক বানায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হেদায়েত দিয়ে দিয়েছে। এবার রাতের বেলা ঘুমের ঘরে বাচ্চা স্বপ্নে দেখে কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। আল্লাহু আকবার। কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে। কিয়ামতের মাঠের মধ্যে পয়গম্বর একটা চাবি হাতের মধ্যে নিয়া ডেকে বলে, কে আছো দাঁড়াও, দুনিয়ার মধ্যে দান সদকা বেশি বেশি করেছো, দুনিয়ার মধ্যে আল্লাহর ঘরের জন্য বেশি বেশি দান করেছো, এ কে আছো দাঁড়াও, তার হাত এই চাবিটা আমি দিয়ে দিব। এবার কেউ দাঁড়ায় না, ওই বাচ্চা আব্দুল হাকিম দাঁড়ায় গেছে। দাঁড়ায় কয়, পয়গম্বর আমি দুনিয়ার মধ্যে অনেক দান সদকা করেছি, আমি অনেক বড় দানবীর ছিলাম, এই চাবিটা আমার হাতে দিয়ে দেন। পয়গম্বর ডেকে বলে, না না, তোমাকে চাবিটা দেওয়া যাবে না। কয়, পয়গম্বর কেন? আমি তো অনেক বড় দানবীর। কয়, তুমি যদি অনেক বড় দানবীর হইতা তাহলে আমার বংশের মহিলাকে কেন তুমি ধাওয়াইয়া দিলা? কয়, সে তো প্রমাণ দিতে পারে না এই নবী বংশের মহিলা। তাহলে পয়গম্বর বলেন, তুমি এখানে প্রমাণ দাও, তুমি একজন বড় দানশীল, তুমি এখানে প্রমাণ দাও। আল্লাহর বান্দা কয় যে আমি যদি আফগানিস্তানের বলখে শহরে হইতাম আমি প্রমাণ দিয়ে দিতাম আমি একজন দানশীল, আমি একজন বড় দানবীর। পয়গম্বর ডেকে বলে, ওই মহিলা যদি নবী বংশের মহিলা যদি মদিনায় হইতো তাহলে তোমাকে প্রমাণ দিয়ে দিত সে একজন নবী বংশের মহিলা। এবার পয়গম্বর ডেকে বলে, না না, তোমাকে চাবি দেওয়া যাবে না। আল্লাহর বান্দা ওখান থেকে চলে গেল। তাকায় দেখে একজন খ্রিস্টান, এর হাতে পয়গম্বর চাবিটা দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা আব্দুল হাকিম বাচ্চার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে দৌড়ায়, কোথায় আছে সেই মহিলা আর বাচ্চা দুইটা সন্তান কোথায় আছে ডাকো। খুঁজতে খুঁজতে খ্রিস্টানের বাড়িতে গিয়া পাইলো। পাওয়ার পর কয়, বাচ্চা দুইটার মহিলাকে আমাকে দিয়া দাও। খ্রিস্টান কয়, না না দেওয়া যাবে না। বলে কেন কেন? কয় না দেওয়া যাবে না। বলে কেন দেওয়া যাবে না? কয় না দেওয়া যাবে না। বলে কেন দেওয়া যাবে না? আমার বাচ্চাই তোমাকে দিয়ে দিব। কয় তাতেও হবে না। কয় সারা দুনিয়ার মালিক বানিয়ে দিব। কয় তাতেও হবে না। কয় কেন দিবি না? কয় ঘুমের ঘরে নবী যদি তোমার সাথে জান্নাতের চাবি দিত, ঘুমের ঘরে নবী যদি তোমাকে জান্নাতের চাবি দিত, আমি আজকে তোমাকে এই মহিলা এবং বাচ্চা দুইটাকে দিয়ে দিতাম। পয়গম্বর তোমাকে জান্নাতের চাবি দেয় নাই, আমিও তোমাকে বাচ্চা দুইটা নই মহিলাকে দিতে পারবো না। এবার খ্রিস্টান বাচ্চার কথায় মুসলমান বাচ্চা আশ্চর্যান্বিত হইয়া কয়, আমি যে ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম এটা ও জানলো কেমনে? আমি যে ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম জানলো কেমনে? খ্রিস্টান বাচ্চার পা জড়ায় ধরছে, কয় ভাই তুমি বলো কেমনে কি হয়েছে বলো। বাচ্চা দুইটা মহিলা যখন আমার বাড়ির দরজায় এসেছে, আসার পর চোখের পানি ফেলে যখন কান্না করেছে, আমি তাকে বাসস্থানের ব্যবস্থা করেছি আর খানার ব্যবস্থা করে দিয়েছি। আর ব্যবস্থা করে দেওয়ার পর ছোট্ট বাচ্চা দুইটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্না করেছে। মা আমিন বলেছে, মায়ের দোয়া আল্লাহ মুহূর্তের মধ্যে কবুল করে নিয়েছে। আল্লাহ তাআলা গতকালকে রাতে ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখি পয়গম্বর আমার সামনে হাজির। নবী আমাকে ডেকে বলে, বাচ্চা, ও খ্রিস্টান বাচ্চা শুনে নে, এ জমিনের মালিক হলো আল্লাহ, আসমানের মালিক হলো আল্লাহ, সমস্ত পৃথিবীর মালিক হলো আল্লাহ। আল্লাহ ধর্ম একমাত্র তিনি ইসলাম গ্রহণ করো, পরকালে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আল্লাহ হাসরের ময়দানে দেখ আমার হাতে জান্নাতের চাবি, এই চাবিটা তোকে দিয়ে দিব। খ্রিস্টান বাচ্চাকে আমি আর দেরি করি নাই, তাকায় দেখি ঘরটা বেশ কম্বরে গানে মুখরিত। আমি সাথে সাথে নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বাচ্চা কয় না, এই এই বাচ্চা মহিলাকে দেওয়া যাবে না, পয়গম্বর আমাকে অনুমতি দিয়ে দিয়েছেন, এই বোন হলো তোমার একজন মুসলিম বোন, তুমি তাকে বিবাহ করে নাও। আর এই বাচ্চা দুইটা আমাকে আব্বু বলে ডাকে, আমার সন্তান আমার স্ত্রী তোমাকে দেওয়া যাবে না। এটা মুসলমান বুঝাবার জন্য বলি, হেদায়েতের মালিক আমার আল্লাহ। ওই বাবা দুনিয়া থেকে যাদের বিবাদ বিদায় হয়ে গেছে, এই বাবা আজকে বুঝাবার জন্য বলি হেদায়েতের মালিক আল্লাহ। আজকে ওই মায়ের সাথে যারা খারাপ ব্যবহার করেছেন, ওই বাবার সাথে যারা খারাপ ব্যবহার করেছেন, তারা জান্নাতে যাওয়া যাবে না। এ মুসলমান, মা যদি বদদোয়া করে ঈমান নিয়ে কবরে যাওয়া কষ্টকর হবে, কথা ঠিক না ঠিক জোরে বলেন। বাবা যদি বদদোয়া করে ঈমান নিয়ে কবরে যাওয়া কষ্টকর হবে রে মুমিন। ওই মা বাবা দুনিয়া থেকে যাদের বিদায় হয়ে গেছে তাদের অনুরোধ করে বলি, এর সন্তান বুঝাবার জন্য বলে হেদায়েতের মালিক আল্লাহ। দুনিয়ার মধ্যে সন্তান যদি কিছু কাজ করে ওই মায়ের কবরে সব যাইতে থাকে, বাবার কবরে সব যাইতে থাকে। এর মধ্যে একটা কাজ হলো সাদকা জারিয়া। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে যদি কোনো সন্তান একটা মসজিদ বানায় দেয়, আল্লাহর পয়গম্বর বলেন ওই বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা ঘর বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন মায়ের জন্য যদি তুমি কিছু করো, মায়ের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, বুঝার জন্য বলি হেদায়েতের মালিক আল্লাহ। অনেকের মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অনেকের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আজকে সেই বাবার বাড়িতে আমি থাকি, সেই মায়ের ঘরে আমি থাকি, সেই মায়ের মায়ের চেয়ারের মায়ের খাটে আমি থাকি। ওই মা বাবা যাদের দুনিয়া থেকে বিদায়, তাদের মা এবং বাবা।